আজকে চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে মার্কেটের থেকে অনেক কম প্রাইজে পেয়ে যাবে তোমরা এত সুন্দর সুন্দর জুয়েলারি, ইয়াররিং, চুড়ি, তারপরে হচ্ছে অনেক সুন্দর সুন্দর জুতা। এই সব কিছুই তোমরা পেয়ে যাবে মার্কেটের থেকেও তিন গুণ কম প্রাইসে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এত সুন্দর সুন্দর জিনিসগুলো কোথায় পাওয়া যায় এত কম প্রাইজে জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে এবং সাথেই থাকতে হবে। প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি সুন্দর সুন্দর ইয়াররিংস আর চুড়ির কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর ইয়াররিংসগুলো যদি পেয়ে যাও মাত্র ষাট সত্তর টাকার মধ্যে কিংবা একশো টাকার মধ্যেই যদি পেয়ে যাও তাহলে কেমন হয় বলো? হ্যাঁ, ঠিকই শুনছো, এগুলোর দাম ঠিক এরকমই। এগুলো মার্কেটের থেকে অনেক কম প্রাইসে, প্রথমেই বলেছিলাম। আর এখানে যে চুড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি ট্রাই করে দেখতেছিলাম, এটা আর অন্য একটা কালার, দুইটা ট্রাই করে দেখতেছিলাম। এগুলোর প্রাইস ছিল পঞ্চাশ টাকা মাত্র। তো দুইটাই ট্রাই করে দেখার পরে আমার এই কালারটা পছন্দ হয়, আর সেজন্য আমি এই কালার চুড়িটাই নিয়ে নেই, তাও মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। তো এরপরে আমি চলে যাই শোপিস, তারপর হচ্ছে টেবিল ল্যাম্প এবং ঘর সাজানোর বিভিন্ন রকমের ডেকোরেটিং আইটেমের কাছে। এখানে সিরামিকেরও অনেকগুলো শোপিস ছিল আর সাথে অনেকগুলো টেবিল ল্যাম্প ছিল। তো এগুলোর প্রাইসটাও ছিল অনেক রিজনেবল প্রাইসে। এখানে সব কিছু অনেক কম দামেই পাওয়া যাচ্ছিল। প্রত্যেকটার প্রাইস, কোনোটার প্রাইস ছিল দুশো টাকা, কোনোটা দেড়শো টাকা, কোনোটা বা একশো বিশ টাকা। আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর এবং রিজনেবল। প্রত্যেকটা জিনিসই মার্কেটের থেকে অনেক কম দামে ছিল এখানে। আমার তো ইচ্ছে করছিল সবগুলো জিনিস থেকেই একটা একটা নিয়ে ঘর সাজিয়ে ফেলি। যে এখন চলে আসলাম জুতার কাছে, জুতার কালেকশনগুলো দেখাতে। এখানে প্রত্যেকটা জুতার কালেকশনই অনেক সুন্দর ছিল আর প্রাইস ছিল দেড়শো টাকা, দুইশো টাকা কিংবা কোনোটা আড়াইশো টাকাও ছিল। জুতোগুলো দেখতে যেমন সুন্দর, পরতেও কিন্তু অনেকটা আরামদায়ক, অনেকটা সফট ছিল। আমি বলবো আড়াইশো টাকা হিসেবে বা দুইশো টাকা হিসেবে জুতার কোয়ালিটি ভালোই ছিল। তো এখানে নাগরাও ছিল, আর অনেকগুলো নাগরা কালেকশন ছিল, ফুল নাগরা, হাফ নাগরা, কিন্তু ওইগুলার ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, প্রাইস হিসেবে অনেকটাই কমফোর্টেবল ছিল জুতোগুলো। তো এরপরে চলে এসেছি ব্যাগের কালেকশনের কাছে। এখানে ব্যাগগুলোর প্রাইস ছিল সাড়ে তিনশো, চারশো, সাড়ে পাঁচশো, ছয়শো পর্যন্ত। তো ব্যাগের কালেকশনগুলো দেখে আমার ভালোই লেগেছে, অনেক সুন্দর ছিল। তো এখন দেখাবো হোম ডেকোরেটিংয়ের বা ওয়াল হ্যাঙ্গিংয়ের কয়েকটা আইটেম। এগুলোর প্রাইস ছিল একটু বেশি, যেহেতু হাতের কাজের ছিল। এত সুন্দর সুন্দর এই সব জিনিসগুলো পেয়ে যাবেন শুক্রবারের সাপ্তাহিক হাটে, মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে শুক্রবারের যে সাপ্তাহিক হাটটা বসে ওখানে পেয়ে যাবেন। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।